রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বললেন, হাদিসে কুদসি মানে আল্লাহ বলছেন, মুহাম্মদ হাল তাদরি মা ইয়াখতাসিমুল মালাউল আলা, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে এটাকে আপনি বলতে পারেন? মুহাম্মদ জি, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে আপনি কি বলতে পারেন? কালা নাম, জি আমি বলতে পারি। ফিল কাফারা, মানুষের পাপ মিটে যাবে কিসে সেই নিয়ে হইচই হচ্ছে। মানুষের পাপ মিটে যাবে কিভাবে সেই নিয়ে হইচই হচ্ছে। মানুষের পাপ মিটে যায় তিনটি কাজে। এক, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াতে, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল কাজ করলে পাপ মিটে যায়। সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যায়। দুই, আল মাশয়ু আলাল আকদামিল জামাতে, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়। তিন, ইসবাগুল উজি আলাল মাকারেহে, কষ্টের সময় শীতের সময় সুন্দর করে ওযু করলে পাপ মিটে যায়। সুন্দর করে ওযু করলে পাপ মিটে যায়।